লুইস সুয়ারেজের দুই দুইটা পেনাল্টি গোলে টাইগ্রেসকে হারিয়ে সেমিফাইনালে চলে গেল ইন্টার মিয়ামি। অথচ এই ম্যাচে ছিলেন না দলের প্রাণ ভোমরা লিওনেল মেসি। লাল কার্ড খেয়ে কোচ হেভিয়ার ম্যাসচারানো দর্শক হয়ে গ্যালারিতে বসে থাকতে হয়েছে। বিস্তারিত দেখে নিচ্ছি প্রতিবেদনে। ইঙ্গিতটা ম্যাচের আগে মিলেছিল, শেষ পর্যন্ত সেটি সত্যি হলো। যে পেশির চোটে কদিন আগে মাঠের বাইরে ছিলেন লিওনেল মেসি, সেই চোট তাকে ছিটকে দিল আবারও। ম্যাচের মাঝামাঝি লাল কার্ড খেয়ে ডাগ আউট ছেড়ে গ্যালারিতে যেতে হলো কোচ হেভিয়ার ম্যাসচারানোকে। কিন্তু সব ছাপিয়ে মাঠের ফুটবলে লুইস সুয়ারেজের দুটি পেনাল্টি গোলে ইন্টার মিয়ামি পৌঁছে গেল সেমিফাইনালে। লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মেক্সিকোর দল টাইগ্রেসকে দুই এক গোলে হারায় ইন্টার মিয়ামি। মায়ামির দুটি গোলই মূলত সাবিয়ের আকিনোর উপহার। ম্যাচের প্রথমার্ধে আর একদম শেষ দিকে দুবার বল লাগে টাইগার্সের এই ডিফেন্ডারের হাতে। দুইবারই পেনাল্টি পেয়ে কাজে লাগান লুইস সুয়ারেজ। এই নিয়ে তিন মৌসুমের মধ্যে দ্বিতীয়বার লিগস কাপের শেষ চারে পা রাখল মায়ামি। যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর ক্লাবগুলো নিয়ে এই টুর্নামেন্টের প্রথম আসরে দু হাজার তেইশ সালে শিরোপা জিতেছিল মায়ামি। এই ম্যাচের আগে দলের থেকে আলাদা হয়ে অনুশীলন করেন মেসি। ম্যাচের আগের দিন কোচ হেভিয়ার ম্যাসচারানো জানান, পেশির সেই চোটের কারণেই একটু অস্বস্তি আছে আর্জেন্টাইন তারকার। ম্যাচের আগে তার শারীরিক অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। শেষ পর্যন্ত মেসি দলের সঙ্গে এলেও মাঠে নামেননি। মেসিকে ছাড়া মায়ামি এদিন ছিল অনেকটাই বিবর্ণ। ম্যাচের ষাট শতাংশ সময় বল ছিল টাইগার্সের কাছে, তবে কার্যকর আক্রমণ তারা ততটা করতে পারেনি। আক্রমণে খুব ধারালো ছিল না মায়ামিও। ঘরের মাঠে পেনাল্টি দুটি উদ্ধার করেছে তাদের। প্রথম গোলটি আসে ম্যাচের তেইশতম মিনিটে। প্রথমার্ধে সতীর্থ তেলেসকো সুগুবিয়ার সঙ্গে ধাক্কা খেয়ে চোটে পড়েন জর্দি আলবা। চোট নিয়েই খেলে যান অভিজ্ঞ ডিফেন্ডার। তবে প্রথমার্ধ শেষে মাঠ ছাড়েন কুড়িয়ে। দ্বিতীয়ার্ধে আর মাঠে নামতে পারেননি তিনি। দ্বিতীয়ার্ধ শুরুর আগে আরেকটি ধাক্কা খায় মায়ামি। প্রথমার্ধের যোগ করা সময়ের পরিমাণ নিয়ে রেফারির সঙ্গে তর্ক করতে গিয়ে লাল কার্ড দেখেন ম্যাসচারানো। তবে টিভি ক্যামেরায় ধরা পড়ে গ্যালারি থেকে ফোনে অন্য কোচিং স্টাফদের নির্দেশনা দিচ্ছেন মায়ামি কোচ। এমনকি গ্যালারিতে থেকে চিৎকার করেও কথা বলতে দেখা গেছে তাকে। লিগের নিয়ম অনুযায়ী লাল কার্ড পাওয়ার পর কোচ গ্যালারিতে থাকতে পারলেও কোনো নির্দেশনা দিতে পারবেন না বা খেলা প্রভাবিত করতে পারবেন না। ম্যাসচেরানোর বিপদ তাই বাড়তে পারে আরও। সেমিফাইনালে তো ডাগআউটে তিনি থাকতে পারবেনই না, বরং নিষেধাজ্ঞার মেয়াদও বাড়তে পারে। এবং মাঠে বিপদে ছিল তার দলও। সাতষট্টিতম মিনিটে দারুণ গোল করে টাইগার্সকে সমতায় ফেরান আনহেল কোরিয়া। বক্সের বাইরে বল পেয়ে দুই ডিফেন্ডারের মাঝ দিয়ে এগিয়ে গিয়ে গোলকিপারের পাশ দিয়ে আলতো করে বল জালে পাঠান মেসির আর্জেন্টাইন এই সতীর্থ।
কিন্তু ম্যাচের ভাগ্য গড়ে দেওয়া মুহূর্তটি আসে নির্ধারিত সময়ের শেষ দিকে। আবার বল হাতে লাগে সেই আনিকুর। ভিডিও রিভিউ দেখে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি। উনানব্বইতম মিনিটে দলকে আবার এগিয়ে দেন সুয়ারেজ। দুই মিনিট পরই বড় বাঁচা বেঁচে যায় মায়ামি। টাইগার্সের ইভান লোপেসের হেড দুই গোলপোস্টে লাগে, কিন্তু ভেতরে ঢুকেনি। এরপর আর কিছু করতে পারেনি তারা। শেষমেশ দুই এক গোলের জয় নিয়ে সেমিফাইনালে চলে যায় ইন্টার মিয়ামি। সেমিফাইনালে অবশ্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে মায়ামির জন্য। তাদের প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি, যাদের বিপক্ষে মেজর লিগ সহকারে এবার দুটি ম্যাচই হেরেছে মেসির দল। গোল হজম করেছে সাতটি।